কেমন ছিল আমার ইট দ্যাট ফ্রগ বইটি পড়ার অভিজ্ঞতা? বইটিতে বিরক্তি দূর করার অসাধারণ 21টি উপায় বলে দেওয়া হয়েছে। এটি ছিল আমার প্রথম পড়া ইংলিশ কোনো বই, তাই একটু বেশি সময় লাগলেও বইটি আমার কাছে বেশ ভালোই লেগেছে। আমার মতো যারা অলস প্রকৃতির তাদের আসলে বইটা পড়া উচিত, একটু ধৈর্য নিয়ে হলেও। সেই 21টি উপায় বা ধাপকে যদি আমি সংক্ষেপে বলি তাহলে সেগুলো হলো: 1 নম্বর, আমি কি করতে চাই বা ভবিষ্যতে আমি নিজেকে কোথায় দেখতে চাই সেটির জন্য একটি নির্দিষ্ট লক্ষ্য ঠিক করা। দ্বিতীয় হলো, কোনো কিছু চিন্তা বা ভাবনা করলে সেটা দ্রুত লিখে ফেলা। আমাদের চিন্তাভাবনাগুলো অনেকটা গিঁট লাগা সুতোর মতো, আমরা যখনই সেটা কোথাও লিখে ফেলি তখন সেই গিঁটগুলো আপনা আপনি যেন খুলে যেতে থাকে। তাই জন্যে 2 নম্বর উপায় হিসেবে লেখক এখানে রেখেছেন থিঙ্ক অন পেপার। তৃতীয় ধাপ হচ্ছে 80-20 রুল। এখানে বলা হয়েছে আমরা দিনে যদি 10টি প্রধান কাজ করে থাকি তার মধ্যে 8টি কাজই এমন থাকে যার প্রভাব আমাদের জীবনে খুবই কম, আর তার মধ্যে শুধু 2টি কাজই এমন থাকে যেটির প্রভাব সেই 8টি কাজের প্রভাবকেও অনেক বেশি ছাপিয়ে যেতে পারে। সেই জন্য এখানে আমাদেরকে বলা হয়েছে সেই 2টি কাজকেই বেশি ফোকাস দিয়ে বা গুরুত্ব সহকারে করার জন্য। 4 নাম্বার ধাপে বলা হয়েছে আমার নির্ধারিত কাজগুলো আমি করলে বা না করলে আমার সাথে কি কি ঘটতে পারে বা তার প্রভাব আমার জীবনে পজিটিভলি বা নেগেটিভলি কিভাবে পড়তে পারে সেটি নিয়ে চিন্তা করা। 5 নাম্বার ধাপে একটি চমৎকার পদ্ধতির কথা বলা হয়েছে যাকে বলা হয় ABCD method. এই মেথডের মাধ্যমে আপনার দিনের প্রয়োজনীয় কাজগুলোর মধ্যে কোন কাজটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং কোনটি আপনি সবার আগে সম্পন্ন করতে চান সেটিকে 1 নম্বর বা এ পজিশনে রাখুন। তারপরে আস্তে আস্তে গুরুত্ব অনুযায়ী বাকি কাজগুলোকে বি, সি, ডি, ই এভাবে একটি লিস্ট তৈরি করুন। এরপর সবার প্রথমে এই কাজটি সম্পন্ন করা নিয়ে ভাবুন। একে একে এ সম্পন্ন হলে বি, সি, ডি এবং ই ইত্যাদিগুলো সম্পন্ন করুন। একটি নির্দিষ্ট সময়ে একটি নির্দিষ্ট কাজকেই গুরুত্ব দিন। 6 নাম্বার ধাপটিতে বলা হয়েছে আপনার নির্দিষ্ট গুরুত্বপূর্ণ কাজের পজিটিভ দিকগুলো নিয়ে ভাবুন এবং সেটাতেই ফোকাস করুন। 7 নম্বরে একটি চমৎকার কথা বলা হয়েছে, সেটি হলো, আপনার কাছে কখনোই সকল কাজ সম্পন্ন করার মতো পর্যাপ্ত পরিমাণ সময় থাকবে না, কিন্তু আপনার গুরুত্বপূর্ণ বা অত্যন্ত প্রয়োজনীয় কাজটি করার জন্য পর্যাপ্ত পরিমাণ সময় থাকবে। সেই জন্য অল্প গুরুত্বপূর্ণ কাজগুলোকে বাদ দিয়ে শুধু গুরুত্বপূর্ণ কাজগুলোতেই ফোকাস করুন। 8 নম্বর ধাপে বলা হয়েছে, আপনার গুরুত্বপূর্ণ কাজটি করার পূর্বে আপনি সেটার জন্য যাবতীয় প্রিপারেশন বা প্রস্তুতি আগে নিয়ে নিন, যাতে করে কাজটি শুরু করার পর আর কোনো প্রকার বাধাই আপনাকে আটকাতে না পারে। 9 নম্বর ধাপে বলা হয়েছে, আপনার কাজটি করার জন্য যতটুকু নলেজ, স্কিল দরকার তা আগেই শিখে ফেলুন, যেন কাজটি করা আপনার জন্য সহজ থেকে সহজতর হয়। এরপর 10 নম্বরে বলা হয়েছে, আপনার প্রিয় কাজটি বাছাই করুন। কোন সেক্টরে আপনি ভালো, আপনি কোন ধরনের কাজ করতে বেশি পছন্দ করেন এবং কোন ক্ষেত্রে আপনার দক্ষতা সবার চাইতে বেশি, সেই দিকেই মনোনিবেশ করুন। এরপর 11 নম্বরে বলা হয়েছে, আস্তে আস্তে করুন, তবুও কাজটি সম্পন্ন করুন। আস্তে আস্তে অল্প অল্প করে শুরু করুন, তবে কন্টিনিউয়াসলি করুন, থেমে থাকবেন না। একবার থেমে গেলেই আপনার মধ্যে বিরক্তি কাজ করা শুরু করবে, সেই জন্যে অল্প অল্প করে হলেও কন্টিনিউয়াসলি কাজ করতে থাকুন।
12 নম্বরে বলা হয়েছে, স্টেপ বাই স্টেপ কাজ করুন। যে কোনো একটি স্টেপ নেওয়ার মাধ্যমে কাজটি শুরু করুন এবং চলতে থাকুন।
13 নম্বরে বলা হয়েছে, নিজের ওপর প্রেশার ক্রিয়েট করুন। নিজেকে বলুন, আমি এই কাজটি করতে পারি এবং এই কাজটি আমি অবশ্যই করব। 14 নম্বরে বলা হয়েছে, আপনি কোন সময়ে সবচেয়ে বেশি প্রোডাক্টিভ বা সবচেয়ে বেশি কাজ করতে ভালোবাসেন, সে সময়টিকেই আপনার গুরুত্বপূর্ণ কাজ করার জন্য বেছে নিন এবং শুরু করুন। 15 নম্বরে বলা হয়েছে, নিজেকে মোটিভেট করুন। সবসময় পজিটিভ থাকুন আর সবসময় নিজেকে বলতে থাকুন, আমি এটি করতে পারবো, আমি এটি অবশ্যই করতে পারবো। 16 নম্বরে বলা হয়েছে, যেহেতু আপনার হাতে সকল কাজ করার জন্য পর্যাপ্ত সময় নেই, সেজন্যে যে কাজগুলো অল্প গুরুত্বপূর্ণ সেগুলোকে আগেই বাছাই করে সরিয়ে রাখুন এবং গুরুত্বপূর্ণ কাজগুলোকে বেশি গুরুত্ব দিন। 17 নম্বরে বলা হয়েছে, আপনার কাছে যে কাজটি সবচেয়ে কঠিন মনে হয় সে কাজটি দিয়েই শুরু করুন, তাহলে আপনার পরবর্তী কাজগুলো আপনার কাছে অনেক বেশি সহজ মনে হবে। 18 নম্বর ধাপে বলা হয়েছে, 12 নম্বর ধাপটির মতোই আপনার কাজগুলোকে খণ্ড খণ্ড হিসেবে ভাগ করে নিন। আস্তে আস্তে কিছুটা করে হলেও কাজ করা শুরু করুন। 19 নম্বরে বলা হয়েছে, আপনার গুরুত্বপূর্ণ কাজটি করার জন্য একটি নির্দিষ্ট সময়সীমা ঠিক করুন এবং সেই সময়ের মধ্যেই কাজটি কমপ্লিট করুন এবং প্রতিদিন একটি নির্দিষ্ট করে সময় রাখুন যে সময়ে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো সেরে ফেলবেন। 20 নাম্বার ধাপ হিসেবে বলা হয়েছে, আপনার হাতের কাছের কাজগুলো দ্রুত করার চেষ্টা করুন এবং নিজের ব্রেনকে এমনভাবে ট্রেনিং দিন যেন আপনাকে দ্রুত কাজ করার জন্য আপনার মস্তিষ্ক আপনাকে মোটিভেট করতে থাকে। 21 নাম্বার বা সর্বশেষ ধাপ হিসেবে বলা হয়েছে, আপনার প্রায়োরিটি লেভেল সেট করুন এবং আপনার সেই প্রায়োরিটি বা গুরুত্বপূর্ণ কাজটি শতভাগ সম্পন্ন না হওয়া অবধি থামবেন না, কন্টিনিউয়াসলি কাজ করতে থাকুন। দেখবেন আপনি সর্বোচ্চ পরিমাণ কাজ করতে পারছেন কোনো রকম বিরক্তি ছাড়াই। এখন বলি আমার মতামত ও অভিজ্ঞতার কথা। যদিও বইটিতে ধাপগুলোকে অনেক সহজভাবে ব্যাখ্যা করা হয়েছে, তবে আমার মনে হয় সেগুলো বাস্তব জীবনে প্রয়োগ করা বেশ কঠিন। আমরা যেহেতু এত ধরাবাঁধা নিয়মমাফিক সেই জীবনযাপন করতে পারি না বা করতে চাই না, বা বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ববিক বিষয়গুলো আছে, যেমন পড়াশোনা, ফোন ডিস্ট্রাকশন আমাদের জন্য, তো এগুলো বই অনেক বলা সহজ, কিন্তু বাস্তব জীবনে প্রয়োগ করা যথেষ্ট কঠিন। সবচেয়ে হাস্যকর বিষয়টা আমার ক্ষেত্রে হয়েছে যে বইটিতে বলা হয়েছে আপনি কিভাবে কোনো কিছু করতে বা আপনার গুরুত্বপূর্ণ কাজটি করার সময় কিভাবে হচ্ছে যে বিরক্তি দূর করতে পারেন। আমার ক্ষেত্রে সেই গুরুত্বপূর্ণ কাজটি আমার মনে হয় পড়াশোনা করা। তো তবে আমার এই বইটি মানে যেখানে বলা হয়েছে আপনি কীভাবে বিরক্তি থেকে অবসান ঘটাতে পারেন বা বিরক্তি আপনাকে ছুঁয়ে দেখতে পারবে না বা আপনি বিরক্তি বোধ করবেন না, বিরক্ত বোধ করবেন না, সরি, সেই বইটি পড়তে গিয়েই আমার হাজার রকম বিরক্তি চলে আসছে। আমি অনেক দিন ধরে আস্তে আস্তে বইটি পড়ে শেষ করেছি, শেষ করা লাগবে তাই। তো বইটি ভালো যদি আপনি অনেক বেশি প্রোডাক্টিভ বা মানে গোল ওরিয়েন্টেড পারসন হন, যারা লাইফে অনেক কিছু অ্যাচিভ করতে চায়, আমার মতো সিম্পল লাইফ পছন্দ করে না, I mean যারা হচ্ছে যে অনেক বড় যাদের গোল আর কি, আমার মতো সিম্পল গোল না, তাদের ক্ষেত্রে অবশ্যই বইটি পড়া উচিত। আর যারা আমার ক্ষেত্রে আমার মনে হয় যে আমি যেহেতু এটা প্রথম কোনো ইংলিশ বই পড়েছি, সেজন্য হয়তো আমার এরকম লাগাটা স্বাভাবিক। তবে বইটি যথেষ্ট ভালো এবং এখানে লেখা ছিল যে এটা বেস্ট সেলার, তার মানে অবশ্যই অনেক ভালো বইটি। কিন্তু পার্সোনালি আমি মনে হয় যে আমার মতো অলস মানুষদের জন্য এই বইটি উপকারী। তবে যদি আমি বলি যে আমি একবারে সবগুলো নিয়ে শুরু করব, তাহলে অবশ্যই জগা খিচুড়ি হয়ে যাবে, সম্ভব না। তো আমার মতো অলস মানুষদের ক্ষেত্রে 2টা বা 3টা ধাপ দিয়ে শুরু করা উচিত। তারপর সেগুলো যখন অভ্যস্ত হয়ে যাবে বা সেগুলোতে হ্যাবিটে পরিণত হবে, তখন হচ্ছে যে আবার বাকিগুলো একটা একটা করে বা দুটো দুটো করে নিজের রুটিনে অ্যাড করা উচিত। তবে যারা অনেক বেশি productive life লিড করেন বা ভবিষ্যতে করতে চান, অনেক বেশি মোটিভেটেড বা অনেক বেশি নিজেকে কন্ট্রোল করতে রাখতে পারেন, তাদের ক্ষেত্রে অবশ্যই বইটি পড়া উচিত এবং ট্রাই করা উচিত আর কি। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ। আমার বকবক শোনার জন্য অনেক ধন্যবাদ।